কুল কায়নাতকে সৃষ্টি করেছেন ছয় দিনে। সাত আসমান সাত জমিন, এই সৃষ্টির মধ্যে যত পাহাড় পর্বত সাগর নদ নদী তরলতা আছে, এ সবগুলিকে আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে। আর ষষ্ঠ নম্বর দিনটা ছিল এই জুমার দিন। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর যে দিনটা ছিল সেটা ছিল এই জুমার দিন। জুমার দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহ দান করেছেন। জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতের মধ্যে জুমার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন, জুমার গুরুত্ব বুঝাইছেন। আল্লাহ পাক পবিত্র কালাম হাকিমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ ঈমানদারদেরকে আহ্বান করতেছে, এখানে কাফেরদেরকেও আহ্বান করেন নাই, ইহুদি খ্রিস্টানদেরকেও আহ্বান করেন নাই, হিন্দু বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বীদেরকে আহ্বান করেন নাই। আল্লাহ দয়া মায়া করে এখানে ইমানদারদেরকে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও ইমানদাররা, তোমরা জুমার দিন যখন তোমাদেরকে আহ্বান করা হয় জুমার নামাজ পড়ার জন্য, তখন তোমরা ফাসাউ ইলা যিকরিল্লাহ, ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমরা দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততা থেকে বিরত হয়ে, দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততাকে পিছনে রেখে তোমরা জুমার নামাজের জন্য তৈয়ারি নাও, জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই জুমার নামাজ মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এই জুমার নামাজ, এই জুমার দিন আল্লাহ তাআলা এই জগৎকে, কুল কায়নাতকে সৃষ্টি করেছেন ছয় দিনে, কুল কায়নাতকে সৃষ্টি করেছেন ছয় দিনে। সাত আসমান সাত জমিন, এই সৃষ্টির মধ্যে যত পাহাড় পর্বত সাগর নদ নদী তরলতা আছে, এ সবগুলিকে আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে। আর ষষ্ঠ নম্বর দিনটা ছিল এই জুমার দিন। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর যে দিনটা ছিল সেটা ছিল এই জুমার দিন। জুমার দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহ দান করেছেন। জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন।
এই জমিনের মধ্যে জুমার দিন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন এবং মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দুনিয়ার মধ্যে একসাথ হয়েছে, জুমার দিন তাদেরকে আল্লাহ তাআলা আরাফার ময়দানে একত্রিত করেছে। সুবহানাল্লাহ। এই জুমার দিনের গুরুত্ব অপরিসীম। ইহুদিদের সাপ্তাহিক বড় দিন হলো শনিবার, খ্রিস্টানদের সাপ্তাহিক বড় দিন হলো রবিবার, আর আল্লাহ মুসলমানদেরকে সাপ্তাহিক বড় দিন, সাপ্তাহিক গুরুত্বপূর্ণ দিন দিয়েছে জুমার দিন। সুবহানাল্লাহ। এই জুমার দিন, এই জুমার দিন কিয়ামত সংঘটিত হবে, এই জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে। এবং এই জুমার দিন এমন একটা মুহূর্ত আছে যে মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। যেই সময়ে আল্লাহ বান্দার দোয়া কবুল করেন, জুমার দিন এমন একটা মুহূর্ত মুহূর্ত আছে, সেটা কেউ বলেছেন জুমার আগের মুহূর্ত, আবার কেউ বলেছেন জুমার নামাজের পরে মুহূর্ত, আবার কেউ বলেছেন আসরের পরে মাগরিবের আগের মুহূর্ত। এই সময়টুকুর মধ্যে আল্লাহ ইমানদার বান্দা বান্দিদের গুনাহকে মাফ করেন। এই জন্য জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। জুমার দিন মুসলমানদের একত্রিত হওয়ার দিন, জুমার দিন মুসলমানদের সমবেত হওয়ার দিন। এই জন্য আল্লাহ ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও ইমানদার বান্দা-বান্দিরা, ও ইমানদার বান্দারা, যখন তোমাদেরকে জুমার দিন আহ্বান করা হয়, জুমার দিন জুমার নামাজের জন্য ডাকা হয়, তখন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা জুমার নামাজের জন্য প্রতিযোগিতায় লেগে যাও, জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এখানে ফাসআউ ইলা যিকরিল্লাহ এই আয়াতের অংশের তাফসীরে তাফসীরে ইবনে কাসীর রাহিমাহুল্লাহ বলেন, ফাসআউ অর্থাৎ তোমরা জুমার জন্য উত্তম পোশাক পরিধান করো, জুমার নামাজের জন্য তোমরা একটু সুগন্ধি ব্যবহার করো, জুমার নামাজের জন্য তোমরা একটু ভালোভাবে তৈয়ারি নাও, ভালোভাবে তৈয়ারি নাও। এই দিন হলো ইমানদারদের জন্য ঈদের দিন, এই দিন হলো গরিবের জন্য ঈদের দিন, এই দিন হলো ইমানদারদের জন্য সাপ্তাহিক সমবেত হওয়ার দিন। এই জুমার দিন ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, এবং তোমাদের যত কাজ কারবার আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলোকে ছেড়ে দাও। জুমার আজান যখন তোমাদের এখানে আসে, তখন তোমরা দুনিয়াবি যত ব্যবসা বাণিজ্য আছে, কাজ কারবার আছে, সব কিছুকে ছেড়ে দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা জুমার দিনের কি ফজিলত, জুমার দিনের কি মহত্ব, জুমার দিনের কি গুরুত্ব যদি তোমরা জানতে, তাহলে তোমরা প্রতিযোগিতায় লেগে যাইতে, প্রতিযোগিতায় লেগে যাইতে। ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওই জুমার দিন আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের হায়াতকে এই পর্যন্ত জুমার দিন পর্যন্ত নিয়ে আসছেন, এটা আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানি ব্যতীত আর কিছু নয়।